হ্যাঁ বন্ধুরা দেখেন, গ্রীষ্মের খরতাপে সারা দেশ জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে একেবারে। আমাদের এলাকা যেহেতু কেশবপুরের, যশোরের কেশবপুর মানে মাছের এলাকা, সমস্ত উপজেলা দূরে ধরে একেবারে ঘের আর ঘের। তো ঘের, এদের ঘেরটা দেখেন প্রায় দুইশো বিঘে এরিয়া, কিন্তু কোনো বৃষ্টির দেখা নাই। এই জন্য গভীর নলকূপ দিয়ে পানি, গভীর নলকূপ দিয়ে দেখেন, গভীর নলকূপ দিয়ে পানি উত্তোলনের চেষ্টা করছে এবং সেই পানি ঘেরের ভিতরে দিয়ে সেখানে মাছ চাষ হয়েছে। কোথাও কোনো পানি নাই, পানির কোনো দেখা নাই। প্রচণ্ড তাপে একদম পুড়ে ছাই হয়ে যাচ্ছে সারা সারা দেশ। তো আসলে এরকম এরকম থাকলে তো আর মাছ হয় না, মাছের জন্য তো পানি চাই। যেহেতু পৌষ মাস আসলেই তো সিজন শেষ এবং লক্ষ লক্ষ টাকা তাদের হাড়ি দেওয়া লাগে, জমির হাড়ি, আমাদের এদিকে বলে হাড়ি। এজন্য বৃষ্টির জন্য বসে থাকলে আর মাছ চাষ করা যায় না। এর কারণেই দেখেন এত বড় ঘের, ও অল্প অল্প কেবল পানি গিয়েছে। প্রায় ধান ধান কাটার পরে এই দেড় মাস ধরে অনবরত এই ডিপ চলছে, কোনো একদিনও বিদ্যুৎ অফ ছাড়া কোনো কোনো অবস্থাতেই কোনো বন্ধ থাকে না। এর জন্য একজন মানুষ এখানে সর্বক্ষণিক নিয়োজিত শুধুমাত্র এটা দেখভাল করার জন্য। দেখেন শুধু ধুধু মাঠ, কোনো পানির দেখা নাই, বৃষ্টির কোনো দেখা নাই, প্রচণ্ড তাপ, এত পরিমাণে তাপ সহ্য সীমার বাইরে, টেকা যাচ্ছে না। তার ভিতর দিয়ে এরা সব সময় এই যে পানি উঠাচ্ছে, সব সময় পানি উঠাচ্ছে, কোনো সময় বন্ধ নাই। কি করবে, মাছ তো বাঁচানো লাগবে। তো পানি চলে যাচ্ছে ওই ঘেরের ভিতরে, দেখেন ঘেরের ভিতরে চলে যাচ্ছে, এই যে ঘেরের ভিতরে চলে যাচ্ছে। নিজেদের স্ব উদ্যোগে পানি ওঠানো। দেখেন পানির কি অবস্থা দেখেন। আবার সরাসরি ঘিরে দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ সরাসরি দিলে এটা হচ্ছে আপনার আয়রনে মাছের ক্ষতি হয়। এই জন্য এই জমি দিয়ে আস্তে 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 জমি দিয়ে গড়িয়ে গড়িয়ে ওই সোজা ঘেরের ভিতর চলে যাবে। আয়রনটা মাটিতে মাটির সাথে ইয়ে হয়ে যাবে আর কি, মিশে যাবে, পানিতে আর কোনো ক্ষতি হবে না। এর জন্য মূলত এত দূর থেকে পানি নিয়ে যাওয়া। পানি যাচ্ছে একেবারে ঘেরের কিন্তু তলায় চলে যাচ্ছে পানি, দেখেন একেবারে ঘেরের তলায় চলে যাচ্ছে পানি। এখান থেকে পানি শুরু হয়েছে, দেখেন এখান থেকে পানি যাওয়া শুরু হয়েছে এবং ওই যে ঘেরের তলায় চলে যাচ্ছে পানি।